গালে গালে জুতো মারো গালে গালে, মৌলবাদের গালে গালে জুতোর চামড়া।
ছাত্র আন্দোলন নামে পুরো জিহাদি দখলের হাতে চলে গেছে bangladesh. আমরা চাই এই জিহাদি যাতে দমন হয়, যদি দমন না করতে পারে আমরা চাই এখানকার সমস্ত মুসলিমরা তারা আমাদের সঙ্গে পথে নামুক, যদি না নামে আমরা ওই পথে নেমে যাব।
বিবেকানন্দ বলেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তের হিন্দুরা বিপদে পড়লে, যেমন নিজ সন্তান বিপদে পড়লে তুমি ব্যাকুল হয়ে ওঠো, তারা সেরকম বিপদে পড়লে ব্যাকুল হয়ে ওঠো পারো, তাহলে হচ্ছে তুমি হিন্দু পদবাচ্য হইবে। আজকের bangladesh কেন, বিশ্বের যে কোনো প্রান্তের হিন্দুরা যদি বিপদে পড়ে তাদের একটা আশ্রয়স্থল ভারতবর্ষ, তাদের একটা আশ্রয়স্থল, এখানে সনাতন ধর্মের পীঠস্থান, এখানে সনাতন ধর্মের আর সেখানটায় আর সংস্কৃতির একটা স্থান। সেই জন্য বাংলাদেশের হিন্দুরা বিপদে পড়ে প্রয়োজনে তাদের যদি শরণার্থী হিসাবে এখানে স্থান দিতে হয় কিংবা অন্য কোনোভাবে তাদের সহায়তা করতে হয়, আমরা সমস্ত সহায়তা তাদেরকে আমরা করব, আমরা তার জন্য প্রস্তুত আছি।
কারণ আমরা সব দেশের সাথে বন্ধুত্ব স্থাপন করি, হিততা স্থাপন করি, কিন্তু আমরা এইটুকু মনে করি যে বাংলাদেশের সেনাপ্রধান থেকে ওখানের কেউ আমাদের হিন্দুদের জন্য সেফ নয়, কেউ হিন্দুদেরকে রক্ষা করতে চায় না। আমরা চাই যে আমাদের বাংলাদেশে যারা আছেন হিন্দু ভাই তারা একজোট হন এবং আপনাদের প্রতিরোধ গড়ে তুলুন। এবং ওইখানকার মুসলিম ভাইদের বলতে চাই, যারা এদেশে আছে তাদেরও বলতে চাই, আপনারা কতটা সুরক্ষিত আছেন আমাদের দেশে। এই ভারতবর্ষ থেকে আপনারা এখানে খাচ্ছেন দাচ্ছেন, কিন্তু বাংলাদেশের হয়ে পতাকা তুলছেন, পাকিস্তানের হয়ে পতাকা তুলছেন কেন? আপনাদের এখানে কিসের শান্তির বিঘ্নিত হচ্ছে?
এখনো আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সংবাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের হিন্দুরা যে অসুরক্ষিত এবং আমাদের যে হিন্দুদের দেব দেবদেবীকে জেহাদি মুসলমানরা শুধুমাত্র তারা অসম্মান করে যাচ্ছে। তারা পাকিস্তান তারা পাকিস্তান বানাতে চাইছে বাংলাদেশকে। সেখানে হিন্দুরা সুরক্ষিত নয়, সংখ্যালঘু বলে তাদের ওপর বারবার অত্যাচার করছে।
আজকের বাংলাদেশের যে হিন্দু সমাজ অসুরক্ষিত অবস্থায় আছে এবং তাদের সুরক্ষা যাতে প্রদান করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে আর যারা তৈরি করেছেন এবং মিলিটারির এটা দায়িত্ব, সেখানে হিন্দুদের সুরক্ষা প্রদান করবে। আশা করব হিন্দুদের সুরক্ষা তারা ভালোভাবে প্রদান করবেন এবং তারা এই কাজে ভারত সরকার যাতে হস্তক্ষেপ করে ওখানকার সংখ্যালঘুদের যে অধিকার, সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত করে, তার জন্য হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আজকের আমাদের এই গণ ডেপুটেশন bangladesh হাই কমিশনকে আমরা দিতে যাচ্ছি।
জমির যদি জনগণ আমাদের দিতে হয়, জায়গাও দিতে হবে। আর আমাদের বাংলাদেশের তেঁতুলিয়া যে জায়গাটা আছে, ওটা আমাদের দিয়ে দেবে। আমাদের চিকেন নেকের সমস্যা ওখান দিয়ে ঘটানো হচ্ছে। আর এর পিছনে সমস্ত কিছুর জন্য দায়ী চীন এবং আমেরিকা। আমাদের এই হিন্দুদের সভ্যদের দেশ, এটাকে ধ্বংস করার জন্য যে পরিমাণ চেষ্টা হচ্ছে, এর জন্য আমরা ভারতীয়রা রুখে দেবো। এর সাথে সাথে আমাদের জমি দিতেই হবে।
বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেখানটায় একটা ছাত্র আন্দোলন সেখানে একটা শুরু হয়েছিল। সেই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পরে সেটা একটা হিংসাত্মক মৌলবাদী আন্দোলনে পরিণত হয়েছে এবং তার শিকার সেখানে বাংলাদেশের দেড় কোটি হিন্দু তার শিকার। আজকের আজকের জায়গায় জায়গায় ওখানটায় হিন্দুদের ঘর বাড়ি লুটপাট করা হচ্ছে, হিন্দুদেরকে প্রাণে মেরে ফেলা হচ্ছে।
বাংলাদেশে হিন্দু হত্যা হলো কেন? বাপের বাড়ি।